সেই বিচারটা তাহলে কে করবে? ভারতবর্ষের গণতন্ত্র আজকে সেই জায়গায় আটকে রয়েছে। এই গণতন্ত্রকে যারা নষ্ট করতে চাইছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আজকে প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে যেতে চাইছে, One nation one vote election. Bharatvarsha একটাই দেশ, তার একটা ইলেকশন আবার হতে পারে কখন? হতে পারে কখন? ভারতবর্ষের মানুষের অধিকার, গণতন্ত্রের ক্ষমতা কোথায়? গণতন্ত্র কাদের জোরে আসে? গণতন্ত্রের ক্ষমতার মূল ক্ষমতা হচ্ছে মানুষ। সেই মানুষের অধিকারকে যখন কেড়ে নেওয়া হয় তখন গণতন্ত্রকে খর্ব করা হয়, গণতন্ত্রকে খর্ব করা হয়। মানুষের অধিকার 5 বছরের জন্য তার সরকারকে তৈরি করেন, 3 বছরের মধ্যে নামিয়ে দেবো, যবে ইচ্ছে তবে তাই করবে। প্রশ্নটা হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিধানসভা যেগুলো রয়েছে, সেই বিধানসভা কি পার্লামেন্টের সাবসার্ভেন্ট? পার্লামেন্ট যা বলবে তবে বিধানসভাকে তাই করতে হবে, যেদিনকে বলবে তবে বিধানসভার ইলেকশন হবে। ইলেকশন কমিশনের হাতে প্রচুর ক্ষমতা দিয়ে দিয়েছে। এ কি করে হয়? গোটাটা সংবিধানের গোটাটাকে নড়িয়ে দিতে চাইছে, পুরো সংবিধানটাকে ভেঙে উড়িয়ে দিতে চাইছে, প্রেসিডেন্সিয়াল ফর্মে আজকে ভারতবর্ষকে নিয়ে যেতে চাইছে। কি হয়েছে জানো মোদিজি? আপনাকে আর আপনার লোকেরা আর সহ্য করতে পারছে না। বুঝে গেছে যে আপনার হাত দিয়ে গণতন্ত্র কিন্তু বিপন্ন হয়েছে। তাই তো মোহন ভাগবত বলেছে 75 বছরের পরে আর কারোর রাজনীতিতে থাকা উচিত না। ওটা আপনাকে উদ্দেশ্য করে বলেছে, চলে যান, এখনো সময় আছে, চলে যান। মোহন ভাগবত যাদের কথায় যে আরএসএস এর দয়া দাক্ষিণ্যে ভারতীয় জনতা পার্টি আজ ক্ষমতায় রয়েছে, সেই মোহন ভাগবত বলে দিয়েছে আপনাকে আর চাই না, আপনি যান, 75-এ পা দিয়ে দিয়েছেন, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। আপনার বাজনা, বিদায় বাজনা, বিদায়ের ঘন্টা বাজিয়ে দিয়েছে মোহন ভাগবত। আর আমরা তো বলি যে কোনো দিনই আপনি মুখ থুবড়ে পড়বেন। দুটো ক্র্যাচের ওপর তো হাঁটছেন, ক্র্যাচ দুটো দেখবেন কোন দিন ধুম করে সরে গেছে আর আপনি মুখ থুবড়ে ভারতবর্ষের মুখে পড়বেন। এদের থেকে মুক্তি চাই। আর সিপিএম সম্বন্ধে কি বলবো, সম্বন্ধে কথা বলা মানে ফালতু কথাবার্তা বলে, নিজের এনার্জি নষ্ট করে। কোথাও কিছু নেই, কোথাও কিছু নেই, কোথাও কিছু নেই, কিছু কোর্টে আছে আর এদের এই প্রেসে আছে, এর বাইরে কিছু নেই। কোর্টে আছে আর বাড়িতে আছে। এক একজন তো এক এক রকম করে শুধু। এখন আবার ওই কি বলে ফেসবুক লাইভ, এখন আবার মিটিং করার জন্যও ডাকছে না। আমি কোনোদিন ফেসবুক লাইভে আসিনি, আমি এই প্রথম ফেসবুক লাইভে এলাম বলে বক্তৃতা।
বুঝে গেছেন কে? বুঝে গেছেন? বুঝে গেছেন? জামানত বাজেয়াপ্ত করে আপনারা যাকে পাঠিয়ে দিয়েছেন সে। দেখতে পান উড়িষ্যা কয়েকদিন আগে একটি মেয়েকে, ছাত্রীকে যৌন নির্যাতন করেছিল বলে গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে মারল, নিজেকে পুড়িয়ে মেরেছে। কি উড়িষ্যার অবস্থা! আজকেও দেখুন, আজও উড়িষ্যার খবর আছে, আজকেই খবর রয়েছে যে উড়িষ্যাতে বিজেপির কয়েকটা লোক তারা যৌন নির্যাতন করেছে একটি বাচ্চা মেয়েকে। কোথায় গেল আপনাদের? উত্তরপ্রদেশে যান, প্রতিদিন ধর্ষণ, মহিলাদের ধর্ষণ হচ্ছে। দিল্লিতে যান, খবর কাগজ, প্রতিদিন খবর কাগজে দেখবেন 3 থেকে 4টে মেয়ে ধর্ষণ হচ্ছে। যেখানে ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার ডবল করে ধর্ষণ করছে। শুধু ভারতবর্ষ, আজকে মহিলারা তারা আজকে সুরক্ষিত নয়, একদম সুরক্ষিত নয়। আমাকে তো অনেকে বলছে, দাদা আমি কি ওয়াকওয়াদ হয়ে গেল। আমি কেন ওয়াকওয়াদ কেন? বলে শমীক ভট্টাচার্য একটা লোক যে বিজেপি সভাপতি, বাবা যায় যে জীবনে একবার মাত্র 2 বছর না 2.5 বছর জিতেছিল, আর কোনোদিন জেতেনি। ভালো ভালো বাংলায় কথা বলবে, দু চারটে আষাঢ় শ্রাবণের কবিতার কথা বলবে, আর একটু রোমান্টিজম আছে। ও আবার কি করে ভারতবর্ষ, ও আবার সভাপতি থাকবে কি করে? যাদের ব্যাকগ্রাউন্ড নেই, যাদের লড়াই করা ব্যাকগ্রাউন্ড নেই, তারা কি করে করবে? কেন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছিল? কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে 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 এসে বাংলার মানুষের মধ্যে বিশ্বাস জাগাতে পেরেছিল 2008-9 সালে যে হ্যাঁ, যে ইনি সেই মহিলা, ইনি হচ্ছেন সেই দলের নেত্রী, রাজনৈতিক দলের নেত্রী, যে গোটা বাংলায় ওনার সঙ্গে যদি থাকি, যদি কোনো বিপদ আপদ পড়ে, এই মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে গিয়ে তাদের পাশে দাঁড়াবে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একদিনে মমতা বন্দ্যোপাধ্যায় হয়নি। পশ্চিম বাংলায় যেখানে যত অত্যাচার হয়েছে, দিনে বলুন রাতে বলুন, ছুটে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে। আর বিজেপির নেতারা দেশের লোকদের ডাকছে, ডেকে দুটো বাইক দিয়ে দিচ্ছে। আর দু একটা আছে, তারা ওই কি বলে, মুখে ভালো করে পাউডার পাউডার মেখে বড় বড় কথা বলছে। নুপুর তো বাজছেই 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 বাজছে। বলেছিলাম ওকে তোকে নুপুর করে ছেড়ে দেবো, নুপুর বাজছে, আর নুপুরও থাকবে না, নেই কোথাও।
এ বাংলার মাটি, এ বাঙালির মাটি, বাঙালি জানে, বাঙালি সচেতন বাঙালি। এখানে হিন্দু মুসলিম লাগিয়ে দিয়ে কিছু হবে না। ওনার একটাই স্বপ্ন, ওনার একটাই স্বপ্ন, কোন মতে যদি হিন্দু মুসলিম লাগিয়ে দিতে পারি নির্বাচনের আগে, হিন্দু মুসলিম লাগিয়ে দাও, 3 থেকে 4 লাখ ডেড বডি পড়ুক, রক্তে ভেসে যাক গোটা বাংলা। আর সেই বাংলায় রক্তের উপর দিয়ে হাঁটতে হাঁটতে, যে ডেড বডির উপর দিয়ে হাঁটতে হাঁটতে যে উনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন, ওনার এটাই স্বপ্ন। এর বাইরে ওনার কিছু নেই। ওনার কোনো এজেন্ডা নেই, কোনো রাজনৈতিক কথা নেই। ও রাজনৈতিক কথা একটাই, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, কোন রকম একটা রায়ট লাগিয়ে দাও। আর আমিও পশ্চিম বাংলার মানুষের কাছে অনুরোধ করে যাব, বাংলার সচেতন মানুষ, রামকৃষ্ণদেবের বাংলা, স্বামী বিবেকানন্দ বাংলা, নেতাজির বাংলা, নজরুলের বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমান একসঙ্গে থাকবে। যারা ভাঙতে আসবে তাদের হাত ভেঙে ভাঙিয়ে দিবে।